এখন শুনবেন তোমার রেডিও অডিও সিরিজ তেঁতুল পাতায় নজন আজ নবম পর্ব আগের পর্বগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন ইচ্ছুক শ্রোতারা সমস্ত কলাকুশলীর পরিচয়ও ডেসক্রিপশানেই থাকছে আজ রাজশেখর বসুর পরশুরামের গুরু বিদায় মূল পাঠটি অক্ষয় রেখে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য এবারও তাই থাকছে পাঠে রকম পরিবর্তন আমরা করিনি ক্লাসিক বাংলা ছোট গল্পের এই আসরে গুরুবিদায় কেমন লাগলো শুনে আমাদের জানাবেন কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন আর তোমার রেডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভবিষ্যতে আরও নানান ধরনের কন্টেন্ট আসছে এই চ্যানেলে হয়তো কিছু অনিচ্ছাকৃত ভুল থেকে গেছে শ্রোতারা নিজ গুণে ক্ষমা করে নেবেন আশা রাখছি গল্পের রসহানি হবে না এই অডিও পরিবেশনার সমস্ত সত্ত্ব সংরক্ষিত কোনো পাইরেসির ঘটনা ঘটলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে শুরু হচ্ছে রাজশেখর বসুর গুরু বিদায় বৈকালিক প্রসাধনের পর মানিনী দেবী একটি বড় আর্শির সামনে দাঁড়াইয়া নিজের অঙ্গসভা নিরীক্ষণ করিতেছিলেন এমন সময় একজোড়া গোঁফের প্রতিবিম্ব তাহার কাঁধের উপর ফুটিয়া উঠিল তাহার স্বামী রায় বংশলোচন ব্যানার্জি বাহাদুর জমিদার অ্যান্ড অনারি ম্যাজিস্ট্রেট বেলিয়াঘাটা মানিনী একটি ছোট দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ঘাড় না ফেরাইয়াই বলিলেন কি সুখে যে মোটা হচ্ছে বংশলোচন রসিকতার চেষ্টা করিয়া বলিলেন কেন সুখের কমটাই বা কি অমন যার স্বামী মানিনি যদি সামান্য পারাগে স্ত্রীলোক হইতেন তবে হয়তো বলিয়া ফেলিতেন পোড়া কপাল অমন স্বামীর কিন্তু তাহার বাক সংযম অভ্যাস আছে সেজন্য বলিলেন স্বামী তো খুবই ভালো আমি যে মন্দ কথার ধারা গহন অরণ্যের দিকে মোড় ফিরিতেছে দেখিয়া বংশলোচন নিপুণ সারথীর ন্যায় বলিলেন কি যে বলো তার ঠিক নেই কিসের অভাব তোমার হুকুম করলেই তো হয় মানি এইবার স্বামীর দিকে চাহিয়া বলিলেন বয়স তো বেড়েই চলেছে ধমকম কিছুই হলো না বংশলোচন বলিলেন কেন এই যে আর বৎসর গয়া কাশী বৃন্দাবন আগ্রা দিল্লি করে এলে ভারী তো তার ফল আর কদিন টিকবে ইচ্ছে হয় মন্তর টন্তর তা বেশ তো সে তো খুব ভালো কথা আমি চারুর্য মশায়ের সঙ্গে এখনই পরামর্শ করছি কিন্তু বংশলোচনের মন বলিতে লাগিল যে কথাটি মোটেই ভালো নয় ইহাদের বাইশ বৎসর ব্যাপী দাম্পত্য জীবনে অসংখ্যবার প্রীতির শৃঙ্খল মেরামত করিতে হইয়াছে কিন্তু বংশলোচনের প্রাধান্য এ পর্যন্ত মোটামুটি বজায় আছে পত্নীর গুরুভক্তি যদি প্রবলা হইয়া ওঠে তবে স্বামীর আসন কোথায় থাকিবে গুরু যদি কেবল অখণ্ড মণ্ডলাকারের পদটি দেখাইয়া দিয়া ক্ষান্ত হন তবে কোনো আপত্তির কারণ থাকে না কিন্তু গুরু যদি নিজেই ওই পদটি দখল করিয়া বসেন তবেই চিন্তার কথা মুশকিল এই যে ধর্মের ব্যাপারে ঈর্ষা অভিমান শোভা পায় না তবে এক হিসাবে তাহার পত্নীর এই নূতন শখটি নিরাপদ মানিনী দেবী অত্যন্ত একগুঁয়ে মহিলা যদি দেশের বর্তমান হুজুগের বসে তাহার পিকেটিং করিবার বা প্রভাত ফেরি গাহিবার ঝোঁক হইত তবে বংশলোচনের মানিজ্যত অনারারি হাকিমি কোথায় থাকিত তাহার মুরব্বী ম্যাজিস্ট্রেট সাহেবই বা কি বলিতেন মোটের ওপর দেশভক্তির চেয়ে গুরুভক্তিতে ঝঞ্ঝা ঢের কম বংশলোচন বৈঠকখানায় আসিয়া তাহার অন্তরঙ্গ গণের নিকট পত্নীর অভিলাষ ব্যক্ত করিলেন বৃদ্ধ কেদার চাটুর্য মহাশয় বলিলেন হুম। বৌবার সংকল্প অত্যন্ত সাধু তবে একটি সৎগুরু দরকার তোমাদের পৈতৃক গুরুর কুলে কেউ পেছে নেই বংশলোচন বলিলেন শুনেছি এক গুরুপুত্র আছেন তিনি থিয়েটারে রাধা মাধব আচ্ছা আমাদের গুরুপুত্রটিকে একবার দেখলে পারো সেকেলে মানুষ শাস্ত্র টাস্ত্র জানেন না বটে কিন্তু পৈতৃক ব্যবসাটি বজায় রেখেছেন উকিল বিনোদবাবু বলিলেন মশাই আপনি এখনো সত্য যুগে আছেন আজকাল আর সেকেলে গুরুর চলন নেই যিনি বছরে বার দুই শিষ্য বাড়ি পায়ের ধুলো দেন আর পাঁচশের চাল পাঁচ পাঁচপো চিনি গোটা দশের টাকা লাট্টু মার্কা থান ধুতিতে বেঁধে প্রস্থান করে এখন এমন গুরু চাই যার চেহারা দেখলে মন খুশি হয় বচন শুনলে প্রাণ আনচান করে বংশলোচনের ভাগ্নে উদয় বলিল মামাবাবু যদি মামিকে মুরগি ধরাতেন তবে আর এসব খেয়াল হতো না তাই জন্যই তো আমার শাশুড়ি মন্তর নিতে পারছেন না চাটুজ্জি বলিলেন ছাই জানিস উদো উপেন পালের নাম শুনেছিস সেবার মধুপুরে গিয়ে দেখলুম প্রকাণ্ড বাড়ি দশ বিঘে বাগান দশটা গাই আর এক পাল মুরগি রাজস্বীর চালে থাকেন ঘরের তরি তরকারি ঘরের দুধ আর ঘরের মুরগি সস্ত্রিক ধর্ম আচরণ করেন সঙ্গে চারজন গুরু ঘামে হাল হাজির নিজের দুজন স্ত্রীর দুজন উপযুক্ত গুরু কে আছেন এই লইয়া অনেকক্ষণ আলোচনা হইল পর্বতবাসী সন্ন্যাসী আশ্রমবাসী মহারাজ স্বচ্ছন্দচারী ল্যাংটা বাবা বৈজ্ঞানিক মহাপুরুষ উদারপন্থী আধুনিক সাধু অনেকের নাম উঠিল কিন্তু মুশকিল এই বংশলোচন যাহাকে উপযুক্ত অর্থাৎ নিরাপদ মনে করেন গৃহিণীর হয়তো তাহাকে পছন্দ হইবে না এমন সময় বংশলোচনের শালা নগেন দোতলা হইতে নামিয়া আসিয়া বলিল আপনারা আর মাথা ঘামাবেন না দিদিগুরু ঠিক করে ফেলেছেন বংশলোচন ক্ষীণ কণ্ঠে জিজ্ঞাসা করিলেন কে বালিগঞ্জের স্বামী সুন্দর গাইতে পারেন চেহারাটিও তেমনি বয়সেই যা চেয়ে কিছু কম হবে শুনেছি ছেলেবেলা থেকেই একটা উদাস উদাস ছিল। টেনিস খেলতে খেলতে যে কতবার অজ্ঞান হয়ে পড়তেন সংসারে যতদিন ছিলেন নাম ছিল পরাণ সরকার তারপর স্ত্রীবিয়োগ হতেই স্বামী হয়েছেন এখন তার প্রায় দুশো শিষ্য চারশো শিষ্যা এই একেবারে সব ঠিক হয়ে গেছে নাকি দিদি তাতে চালাক আছেন কাল স্বামীজিকে নিয়ে আসছি এখানে হপ্তাখানেক জাঁকড়ে থাকবেন যাকে বলে প্রবেশন তারপর দিদির যদি ভক্তি হয় তবে মন্তন নেবেন চাটুজ্জে মহাশয় বলিলেন অতি উত্তম ব্যবস্থা রুটির সন্ধান দিলে কে নগেন বলিল আমি দিয়েছি আমার বন্ধুদের মহলে ওর খুব খ্যাতি আপনারাও দেখলে মহিত হয়ে যাবেন পরদিন খলবিদং স্বামীর শুভাগমন হইল সঙ্গে কেবল একটি কমন্ডুলু আর একটি বড় সুটকেস নগেন মিথ্যা বলে নাই টকটকে গৌর বর্ণ চাঁচর ঝাঁকড়া চুল মধুর কণ্ঠস্বর চোখে একটা অপূর্ব প্রতিভান্বিত ঢুলু ঢুলু ভাব ছশো শিষ্য হওয়া কিছুই বিচিত্র নয় মানিনী দেবী প্রত্যহ শুদ্ধাচারে ভাবি গুরুদেবের সেবার আয়োজন করিতে লাগিলে। স্বামীজির নিত্য কর্মপদ্ধতি একেবারে ধরা বাঁধা সকালবেলা অনুপান সহ তিন পাথর বাটি চা দ্বিপ্রহরে পবিত্র অন্ন ব্যঞ্জন তাহার পর ঘন্টা তিন চার যোগ বিকেলে নানা প্রকার ফলমূল মিষ্টান্ন পুনর্বার চা সন্ধ্যায় মধুর কণ্ঠে ধর্ম ব্যাখ্যা সঙ্গীত ও ঘুমুর পড়িয়া ভাব নৃত্য রাত্রে সাত্বিক লুচি পোলাও কালিয়া মানিনীর অন্তরে একটা সাড়া পড়িয়াছে নভেল পড়া লেস বোনা ছাটা পশমের আসন তৈয়ারি প্রভৃতি সাংসারিক কার্যে আর তাহার মন নাই প্রথম দিনে তিনি নিজের হাতে স্বামীজির উচ্ছিষ্ট পরিষ্কার করিলেন দ্বিতীয় দিনে পাতে প্রসাদ পাইলেন তৃতীয় দিনে বংশলোচন রোমাঞ্চিত হইয়া দেখিলেন হলবিদং চর্বিত আখের ছিবড়া মানিনী পরম ভক্তি সহকারে চুষিতেছেন বংশলোচন বারবার স্বামীজির বাণী স্মরণ করিতে লাগিলেন সর্বং খলবিদং ব্রহ্ম এ সমস্তই ব্রহ্ম কিন্তু মন প্রবোধ মানিল না ব্রহ্ম নিখিল চরাচরে থাকিতে পারেন কিন্তু আঁখের ছিবরায় থাকিবেন কোন দুঃখে এ কথা মনে করিতে চিত্ত বিদ্রোহী হয় পিত্ত চটিয়া ওঠে ছিছি বলিলে যথেষ্ট বলা হয় না তোবা তোবা বলিতে ইচ্ছা চাটুর্য মশাই শুনিয়া বলিলেন তাই তো বেশি বাড়াবাড়ি হচ্ছে এই দিশি ঠাকুর মশাই তো দিদির মনে ধরে না তো একটা জটাধারী গাঁজা ঘোর আনলেই তো বলিল পারতেনে আমি কেমন করে জানব যে দিদির অত ভক্তি হবে বংশলোচন কাতর কণ্ঠে জিজ্ঞাসা করিলেন আর এখন কি করা যায় বিনোদ বলিলেন একটা ভৈরবী টৈরবী ধরে এনে তুমিও সাধনা শুরু করো বিষে বিষক্ষয় হয়ে যা আর যদি সাহস থাকে তবে গিন্নীকে মনের কথা খুলে বলো খুলবিদংকে অর্ধ দাও নগীন বলিল তাহলে ভয়ঙ্কর দিদি চটবে কথাটা ভয়ঙ্কর সত্য পত্নীর ধর্মাচরণে বাধা দেওয়া সহজ কথা নয় বংশলোচন আকুল চিন্তা সাগরে হাবুডুবু খাইতে লাগিলেন এমন যে বিচক্ষণ চাটুর্য মহাশয় আর তীক্ষ্ণবুদ্ধি বিনোদ ইহারাও প্রতিকারের কোনো সুসাধ্য উপায় খুঁজিয়া পাইতেছেন না হায় হায় কে তাহাকে রক্ষা করিবে ভগবানের উপর নির্ভর করিয়া হাল ছাড়িয়া বসিয়া থাকা ভিন্ন গত্যন্তর নাই মানিনি মনস্থির করিয়া ফেলিয়াছেন খলবিদঙ্কেই গুরুত্বে বরণ করিবেন কাল সকালে দীক্ষা বাড়ির পূর্বদিক সংলগ্ন যে মাঠটি আছে তাহাতে একটি বেদি রচনা করিয়া চারিদিকে ফুলের টব দিয়া সাজানো হইয়াছে আজ বইকালে খলবিদং নিজে ঘুরিয়া ঘুরিয়া সমস্ত আয়োজন তদারক করিতেছেন বংশলোচন চাটুর্যে বিনোদ ইত্যাদি পিছনে পিছনে আছেন মানিনিও একটু তফাতে থাকিয়া সমস্ত দেখিতেছেন খলবিদং গুনগুন করিয়া গান করিতে করিতে পায়চারি করিতেছেন এমন সময় তাহার নজরে পড়িল মাঠের শেষ দিকে একটি বৃহদাকার ছাগল তাহাকে সতৃষ্ণ নয়নে নিরীক্ষণ করিতেছে এই ছাগলটি লম্বকর্ণ নামে খ্যাত সে যখন ছোট ছিল তখন বংশলোচন তাহাকে বেওয়ারিস অবস্থায় কুরাইয়া পাইয়া বাড়িতে আনেন সেই অবধি সে পরিবারভুক্ত হইয়া গিয়াছে এবং মানিনীর অত্যধিক আদর পাইয়া ফুলিয়া উঠিয়াছে এখন তাহার নবীন যৌবন লম্বকর্ণ যদি মনুষ্য হইত তবে এ বয়সে তাহাকে তরুণ বলা চলিত কিন্তু সে অযত্বের অভিশাপ লইয়া জন্মিয়াছে তাই লোকে তাহাকে বলে বোকা পাঁঠা খলবিদম স্বামী লম্বকর্ণকে দেখিয়া প্রসন্ন বদনে বলিলেন শ্রী ভগবানের কি অপূর্ব সৃষ্টি এই জীবটি বেঁচে থাকার যে আনন্দ তা পূর্ণ মাত্রায় বিদ্যমান প্রাণ শক্তি যেন সর্বাঙ্গে উথলে উঠছে স্বামীজি মাঠের নরম ঘাসের উপর বসিয়া পড়িলেন এবং একমুঠা ঘাস ছিঁড়িয়া লইয়া ডাকিলেন লম্বকর্ণ আসিল না স্বামীজির দিকে চাহিয়া আস্তে আস্তে পিছু হটিতে লাগিল স্বামীজি বলিলেন আহা অবোধ জীব কিঞ্চিত ভীত হয়েছে আমাকে এখনো চেনে না কি না তোমরা ওকে তাড়া দিও না জীবকে আকর্ষণ করার উপায় হচ্ছে অসীম করুণা অগাধিতিক্ষা আহ লম্বকর্ণ ভীত হইবার ছেলে নয় আসল কথা প্রথম দর্শনেই খলবিদমের উপর তাহার একটা অহৈতুকি অভক্তি জন্মিয়াছে আজ তাহার মুখের মধুর হাসিটুকু দেখিয়া সেই অহৈতুকি অভক্তি অকস্মাৎ একটা বেয়াড়া বদ খেয়ালে পরিণত হইল লোকে যাহাই বলুক লম্বকর্ণ মোটেই বোকা নয় ছাগল হইলে কি হয় তাহার একটা সহজাত বৈজ্ঞানিক প্রতিভা আছে লম্বকর্ণ কলেজে পড়ে নাই পাশ করে নাই তথাপি জানা আছে যে বেগ আহরণ করিতে হইলে যথা সম্ভব দূর হইতে ধাবমান হওয়াই যুক্তিসঙ্গত আরও জানা আছে যে তাহার দেহের দেড়মন মাংসকে যদি তাহার বেগের অঙ্ক দিয়া গুণ করা হয় তবে যে বৈজ্ঞানিক রাশি উৎপন্ন হয় তাহার ধাক্কা সামলানো মানুষেরও অসাধ্য কিছুদূর পিছু হটিয়া লম্বকর্ণ এক মুহূর্ত স্থির হইয়া দাঁড়াইল তাহার পর ঘাড় নিচু করিয়া নক্ষত্র বেগে সিং মুখে প্রসন্ন হাসি তখনও লাগিয়া আছে কিন্তু আর সকলে ব্যাপারটি বুঝিয়া লম্বকর্ণকে নিরস্ত করিবার জন্য ত্রস্ত চিৎকার করিয়া উঠিল কিন্তু কার সাধ্য রোধে তার গতি নিমেষের মধ্যে লম্বকরণের প্রচন্ড গুতা করিয়া লক্ষ্যস্থানে পৌঁছিল একবার মাত্র বলিয়া খাইয়া হইলেন ডাক্তারবাবু বলিলেন শুধু বড়ি কমপ্লিশ পেট ফুটো হয়নি চোটও বেশি লাগেনি তবে শখটা খুব খেজ একটু পরেই উঠে বসতে পারবেন তখন আবার দু ড্রাম ব্র্যান্ডি ব্যথাটা সারতে দিন পনেরো লাগবে ডাক্তার অত্যুক্তি করেন নাই কিছুক্ষণ পরেই খলবিদং চাঙ্গা হইয়া উঠিয়া বসিলেন বলিলেন ছাগলটা গেল কোথায় বিনোদবাবু বলিলেন সেটাকে বেঁধে রাখা হয়েছে আপনার কোনো ভয় নেই স্বামীজি বলিলেন ভয় আমি কোনো সালার করি না কিন্তু ছাগলটাকে এক্ষুনি মেরে তাড়াতে হবে ওটা মূর্তিমান পাপ বিনোদবাবু বলিলেন বলেন কি মশায় আপনারা হলেন করুণার অবতার পাপিকে যদি ক্ষমা না করেন তবে বেচারা দাঁড়ায় কোথা আর লম্বকর্ণের স্বভাবটা তো হিংস্র নয় আজ বোধ হয় হঠাৎ কিরকম ব্লাড প্রেশার বেড়ে গিয়ে মাথা গরম হয়ে কি বলেন ডাক্তার বাবু উদয় বলিল বউ আজ ওকে এক ছড়া গাঁদা ফুলের মালা খাইয়েছে তাতেই বোধ হয় খলবিদম করিয়া বলিলেন ওসব আমি শুনতে চাই না এ বাড়িতে দুজনের স্থান নেই হয় আমি নয় ওই বংশলোচন দুরু বক্ষে পত্নীর দিকে চাহিয়া বলিলেন কি বলো ছাগলটাকে তাহলে বিদায় করা যাক মানিনি সবেগে ঘর নাড়িয়া বলিলেন বাপ রে সে আমি পারব না এই কথা বলিয়াই তিনি শটান দোতলায় গিয়া হাঁপাইতে হাঁপাইতে বংশলোচনের এক ছেঁড়া মোজা মেরামত করিতে লাগিয়া গেলেন খলবিদম বলিলেন তাহলে চাতিজির পিঠে হাত বুলাইয়া বলিলেন যা বলেছ দাদা এই নির্বান্ধবপুরে দুষ্কের হাতে কেন প্রাণটা খোয়াবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও বেঁচে থাকলে অনেক শিষ্য জুটবে এস আমি একটা ট্যাক্সি ডেকে দিচ্ছি বংশলোচন স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া ভাবিতে লাগিলেন স্ত্রী চরিত্র কি অদ্ভুত জিনিস